নমস্কার। আপনার সন্তান তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীতে পড়ছে, অভিজ্ঞ শিক্ষক না পাওয়ার অভাবে আপনি ভুগছেন। অভিজ্ঞ শিক্ষকের অভাবে আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি সুনিশ্চিত করতে পারছেন না। হ্যাঁ, এটা সকল অভিভাবকদের চিন্তারই কারণ। কারণ দেখুন, আমরা যদি ছোটোবেলা থেকে আমাদের সন্তানদেরকে পড়াশোনা আগ্রহী করতে তুলতে না পারি, তাদের ভিত যদি মজবুত করতে না পারি, তাহলে সন্তানদেরকে নিয়ে যে স্বপ্ন সেটা পূরণ করা যায় না। ছোটোবেলা থেকেই বিশেষ করে ক্লাস থ্রি ফোর ফাইভে এদেরকে পড়াশোনা আগ্রহী করে তোলা একান্ত প্রয়োজন। কারণ পড়াশোনা আগ্রহী না হলে দেখবেন সন্তান যখনই বাড়ি থাকছে তখনই তারা মোবাইলের সময় নষ্ট করার চেষ্টা করছে। ছোটো থেকেই তাদের মোবাইলের প্রতি একটা আসক্তি এসে যাচ্ছে। আর আমাদের স্বামীজী মিশন শিক্ষকরা অভিজ্ঞতা দেখেছি, আমরা যখন ক্লাস সিক্স পড়াচ্ছি তারা বাংলা কোনো বানান বা উচ্চারণ এরা টেক্সট বই দিলে পরে পড়তে পারছে না, নিজের নাম ঠিকানা কিছুই লিখতে পারছে না। ইংরেজির ক্ষেত্রে নাম ঠিকানা বা অ্যাড্রেস লেখা তো দূরের কথা, অঙ্ক দিলে পারে তারা বুঝতে পারছে না, যোগ গুণ ভাগ বিয়োগ চিহ্নই চিনতে পারছে না। অনেক সময় আপনার সন্তান হয়তো কবিতা গড়গড়িয়ে বলে দিচ্ছে, কিছু ইংরেজি ওয়ার্ডের মানে বলে দিচ্ছে, এগুলো মূলত তাদেরকে মুখস্থ করানো হয়েছে বা মুখস্থ করেছে। কিন্তু বাংলা বানান কীভাবে শিখতে হয়, ইংরেজি বানান কীভাবে লিখতে হয়, অঙ্ক যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ম অনুযায়ী কীভাবে করতে হয়, এগুলো তাদেরকে শেখানো একান্ত প্রয়োজন। যদি আপনার সন্তানের ভিত মজবুত করতে হয় তাহলে ক্লাস থ্রি ফোর ফাইভ খুব গুরুত্বপূর্ণ একটা সময়। অনেক হয়তো ভাবছেন যে অভিজ্ঞ শিক্ষক পেলাম না, থ্রি ফোর ফাইভে পড়ছে সন্তান, যে কোনোভাবে চালিয়ে দিই, একটু উপর ক্লাসে উঠলে পরে অভিজ্ঞ শিক্ষক কাছে পাঠিয়ে দেবো। কিন্তু আমরা যখন ক্লাস সিক্স পড়াচ্ছি দেখছি যে এদের প্রচণ্ড পরিমাণে ঘাটতি রয়েছে, অর্থাৎ তারা বাংলা, ইংরেজি, অঙ্ক সহ প্রতিটি সাবজেক্টে মুখস্থ বিদ্যার উপর নির্ভর করে এগিয়ে এসেছে, তাদেরকে বোঝানো হয়নি বা মুখস্থ করার পরামর্শ দেওয়া হয়েছে। আমরা যখনই তাদেরকে টেক্সট বই পড়তে দিচ্ছি, অঙ্ক করতে দিচ্ছি, ইংরেজি লিখতে দিচ্ছি, তারা হাঁ করে তাকিয়ে রয়েছে, ভাবছে কীভাবে লিখব, অর্থাৎ তাদের গোড়ায় কিছু ঘাটতি রয়ে গেছে। তা আমরা অভিজ্ঞতায় দেখলাম যে ছাত্রছাত্রীদের সঠিক পথ দেখাতে হয় তাহলে ক্লাস থ্রি ফোর ফাইভ একটা গুরুত্বপূর্ণ সময়। তাই গত পরশু দিনকে স্বামীজী মিশনের সকল শিক্ষকরা একটা মিটিং আয়োজন করেছিলাম, যেখানে ছাত্রছাত্রীদের পঠন পাঠন নিয়ে আমাদের আলোচনার মূল বিষয় ছিল। তা আমরা ক্লাস ওয়াইজ পর্যালোচনা দেখলাম যে উপর ক্লাসে সমস্যার থেকে নিচে ক্লাসের সমস্যাটা বেশি। তাই ক্লাস থ্রি ফোর ফাইভ যদি আমরা মজবুত করতে পারি, তাদের ভিত যদি আমরা সঠিকভাবে গড়ে দিতে পারি, তাহলে তারা সঠিক জায়গায় পৌঁছে যাবে। তাই স্বামীজী মিশনের শিক্ষকরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা শুরু করছি ক্লাস থ্রি ফোর ফাইভদের নিয়ে ছোটদের ক্লাসরুম। এই ছোটদের ক্লাসরুমের মাধ্যমে আমরা ক্লাস থ্রি ফোর ও ফাইভে ছাত্রছাত্রীদের ভিত, পড়াশোনার ভিত যাতে মজবুত হয় সেদিকটা একান্তভাবে লক্ষ্য রাখছি। এবং আমরা বিশ্বাস করি যদি আমরা থ্রি ফোর ফাইভ সঠিকভাবে গাইড করতে পারি, পরবর্তী তারা এরা সঠিক জায়গায় পৌঁছে যাবে। অর্থাৎ দেখুন, আমরা যখন বাড়ি তৈরি করি তার ভিতের কথা আমরা বেশি চিন্তা ভাবনা করি। ভিতটা যদি মজবুত করতে পারি তাহলে তার উপর নির্ভর করে আমরা বহুতল বাড়ি নির্মাণ করতে পারি। আমাদের সন্তানদের পড়াশোনার ভিতটা ঠিক তেমনই, আমাদেরকে ভাবা উচিত, চিন্তাভাবনা করা উচিত যে ভিতটা আমরা সঠিকভাবে নির্মাণ করছি কিনা। আর সন্তানের ভিত মজবুত করতে হয় তাহলে অভিজ্ঞতার উপর বলছি, ক্লাস থ্রি ফোর ফাইভ খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় যদি আমার সন্তানকে আমরা সঠিকভাবে গাইড দিতে পারি, সঠিক শিক্ষকের কাছে, অভিজ্ঞ শিক্ষকের কাছে, প্রতিটি বিষয়ের অভিজ্ঞ শিক্ষকের কাছে পড়াতে পারি, তাহলে দেখা যাচ্ছে পরবর্তীকালে আমার সন্তানকে আর পড়াশোনা আগ্রহী করে তোলার জন্য খুব একটা বেশি সময় নষ্ট করতে হবে না। কারণ এখনকার দিনে ছেলেমেয়েরা বাড়িতে সময় পেলে মোবাইল ব্যবহার করছে, এই জায়গাটাকে আমরা খণ্ড করতে চাইছি, অর্থাৎ তারা যেন মোবাইলের চাইতে বইটা তুলে নেয়। তাই বই তুলে যাতে নেয় তাহলে বইয়ের প্রতি আকর্ষণ থাকতে হবে, তাদেরকে আকর্ষিত করে তুলতে হবে, আগ্রহী করে তুলতে হবে। সেই উদ্দেশ্য নিয়ে স্বামীজী মিশনে শুরু করছি ছোটদের ক্লাসরুম। আমরা ক্লাস শুরু করছি এবং ভর্তি শুরু করছি আগামী মার্চের এক তারিখে শনিবার বিকাল চারটে। আমরা আমরা সপ্তাহে পাঁচ দিন ক্লাস নেব, বিকালে ক্লাস নেব মূলত। তাই ক্লাস শুরু হচ্ছে স্বামীজী মিশনের ছোটদের ক্লাসরুম আগামী পয়লা মার্চ শনিবার বিকাল চারটে। যে সকল অভিভাবকরা ভাবছেন আপনার সন্তানকে ছোটোবেলা থেকেই পড়াশোনার ভিত মজবুত করতে চাইছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণভাবে আপনাদের পাশে রয়েছি এবং আমরা চাই এই শিক্ষার একটা নবজাগরণ ঘটুক, ছাত্রছাত্রীরা পড়াশোনায় বেশি আগ্রহী উঠুক। সকলে ভালো থাকবেন, সকলের শুভকামনায় ধন্যবাদ, নমস্কার।